বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসর আজকের এই ভিডিওতে। আজকে আমরা একটি আবেদন জমা নিয়েছি মিস্টার ময়নাল হোসেনের কাছ থেকে। তিনি লুক্সেমবার্গের জন্য একটি ফাইল দিলেন আমাদের এখানে, এবং তার বাড়ি হলো গাজীপুর মাইপাড়া, মাঠপাড়া গাংনী, মেহেরপুর। তো তাকে অভিনন্দন জানাই আমাদের আজকের এই ফাইল জমাদান অনুষ্ঠানে। আপনার কাছে শুরুতে যে বিষয়টা জানার চেষ্টা করব সেটা হচ্ছে যে আপনি এর আগে কোথায় কোথায় কাজ করেছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি 2006 সালে আমি মরিশাসে গেছিলাম। মরিশাসে ওখানে আমি একটা ওয়ার্ল্ড কোম্পানিতে 3 বছর জব করি। জব করার পরে আমি বাংলাদেশে রিটার্ন হয়ে গেছে। আসার পরে আমি হলো 2 বছর পরে আবার ওমানে যাই। ওমানে ওখানে কিছুদিন কাজ করার পরে বাংলাদেশে আসি। আসার পরে আমি ইরাকে যাই। ইরাকে টানা 7 বছর আমি ব্যাংকে ক্লিনিক হিসাব এবং টাকা হিসাব করতাম ব্যাংকে। ওখান থেকে আমার পারিবারিক সমস্যার কারণে আমি বাংলাদেশে রিটার্ন হয়ে আসি। আসার পরে আমার ইচ্ছা নাই আর কোনো দেশে বিদেশে যাব। ইচ্ছা ছিল যে আল্লাহ যদি তৌফিক দেয় আমি হজ করব। হজ করার পরে আমি দেশে আর কোনো দেশে যাব না। তবে আমি ইউটিউব ঘাটার পরে দেখি বিভিন্ন দেশে europe কান্ট্রিতে লোক নিতেছে। স্যারের আমি ভিডিও দেখি, ভিডিও দেখে আমার অনেক ভালো লাগলো। তাই আমি অফিসে ওই নাম্বারে যোগাযোগ করি। ওই নাম্বারে যোগাযোগ করে আমি তাদের সাথে কন্ট্যাক্ট করি। তাই আমি স্যারদের সাথে যোগাযোগ করার পরে আমি আজ অফিসে আজকে ফাইল জমা দিলাম যে আল্লাহ পাক যদি তৌফিক দেয়, আল্লাহ যদি সহায় থাকে, রিজিক যদি থাকে আমি ইউরোপে যেতে পারবো। আমার রিজিক যদি না থাকে তাহলে আমি ইউরোপে যেতে পারবো না। স্যারে যতই চেষ্টা করুক, আল্লাহ যদি রিজিক না থাকে আমরা জীবনে ওই দেশে আমরা যেতে পারবো না। তাই আমি বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম। আপনারা যদি কেউ ইউরোপে যেতে চান তাহলে এই স্যারের মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারেন এবং সরাসরি অফিসে এসে স্যারের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ময়নাল ভাই, আপনার এই যে অটল বিশ্বাস, বিশেষ করে যে ইমানি বিশ্বাস এবং তকদিরে বিশ্বাস, এটা হলো যে আমাদের প্রতিটা মুসলমানের একটা ইমানের অঙ্গ, যে তকদিরে বিশ্বাস করা এবং রিজিকে বিশ্বাস করা। আমরা এক আল্লাহর সৃষ্টি এবং তিনি আমাদের হায়াত, মৌত, রিজিক, দৌলত, বিবাহ ইত্যাদি নির্ধারণ করে থাকেন এবং তিনি সম্পদ দান করেন এবং তিনি আবার সেটা কেড়ে নেন এবং আল্লাহ যাকে ইচ্ছা করে সম্মানিত করেন এবং আল্লাহ যাকে ইচ্ছা অসম্মানিত করেন। তো আমরা সবসময় চেষ্টা করব সৎ কাজ করার জন্য, সৎ পথে চলার জন্য, সৎ চিন্তা করার জন্য। তাহলে ইনশাল্লাহ আমরা আল্লাহর রহমত পাবো এবং আমরা ইনশাল্লাহ সফলতা অর্জন করব।
তো আপনি আজকে অলরেডি এখানে ফাইল জমা দিয়েছেন, আমরা আপনাকে একটা মানি রিসিপ্ট দিয়েছি এবং সেখানে আপনি কত টাকা জমা দিয়েছেন সেটা উল্লেখ রয়েছে। একই সাথে আপনি একটি 300 টাকার স্ট্যাম্পে এগ্রিমেন্ট হবে আমাদের একটু পরেই, সেখানে আমাদের সমস্ত কিছু উল্লেখ থাকবে এবং এটা আমি আপনার হাতে তুলে দিচ্ছি। একই সাথে আপনাকে আমাদের এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে একটি টি শার্ট উপহার দিলাম, আপনি পরবেন, বসুন, এবং আশা করি আমাদের কথা আপনার মনে থাকবে।
কত টাকা দিলে কত টাকা লাগবে?
এটা বাইরে মানুষকে জানানো যাবে না, তাহলে তো হচ্ছে সবাই আমার 90,000 দিতে শুরু করবে।
সেটা কি বাইরের জন্য না ওর জন্য শুধু?
এটা সারা বিশ্বে প্রচার হয়ে যাবে।
এটা তো প্রচার হবে, এটা
আজকে জমা নিলেন কত?
হ্যাঁ, এটা তো তার মানে রিসিপ্টের মধ্যে আছে, কারণ এটা তো আমি পাবলিশ করতে পারবো না। পাবলিশ করবো হলো যে ফাইল নিছি এটুকুই, টাকার অঙ্ক তো বলা যাবে না। বললে তো বাকিরা কবে আমি অমুকের কাছে আইন মহাজনের কাছে 90 দিচ্ছি না, আমার কাছে 90 নেন, বুঝলেন না বিষয়টা? তো যাই হোক দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যারা লাক্সেমবার্গের বিষয়ে ফাইল জমা দিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব সততার সাথে, নির্ভুলতার সাথে আপনার ফাইলটি প্রসেস করার জন্য। এবং আমরা শুরুতে শেষে মধ্যখানে একটি কথাই বারবার বলি, সেটা হচ্ছে যে আমরা ফাইল প্রসেসকারী, আমরা কিন্তু ভিসা দানকারী নই। ভিসা দিবে এম্বাসি, প্রসেস করব আমরা। এবং আমাদের ক্লায়েন্ট যদি সঠিক থাকে, তার কাগজপত্র সঠিক থাকে, তাহলে ইনশাল্লাহ 100% ভিসা হবে এবং আল্লাহর সহায়তা অবশ্যই লাগবে, রিজিকে থাকা লাগবে। তো আর বেশি বাড়াবো না, আপনাদের সবাইকে ভিসা প্রফেসর আমন্ত্রণ জানিয়ে এবং আপনাদের আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে শেষ করবো আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ হাফিজ।